দাঁড়া কিন্তু মাছ দেখুন
এখন খেতে না আসলো না হোক আবার পানি কাটা করে দেবে না
কিন্তু
ওমা, সেই ঘরটা একটু দেওয়া হতো না।
ঘর দেখা লাগবে।
ঘরটা দেখলি শিং মাছ, সেই শিং মাছ আয়
কেমন করে টানে আসছে
তো জাল তো আসতেই টানতে হয়, নাহলে কেউ জাল
তাহলে জোরসে টানলে তো মাছ যায় কি?
ওই জারাইস না, জারাইলে হিরে যাবো।
উড়াই উপরে ওঠ, তুই উপরে ওঠ,
আ নিচে দিতে যাই গে, আ বোকা সোদা
আর তুই উপরে ওঠ। এইটা মধ্যে টান করাইছে তো সেই গেছে।
তোর কেন
উপরে ওঠ, উপরে ওঠ।
একটা
ঠিক আছে,
পড়ছে কেমন।
আমি কেন পিছিয়ে বসে দাঁড়াই গেছে।
আবার করবেন, আবার করবেন।
আবার উল্টায় গোবরের মধ্যে পড়।
এখন
হালাবি না তো কি ভেজা আঙ্গুর মাছ নাই।
ওইটা হালা, ওইটা হালা, এইটা হালা, পার কাছে ওইটা।
ওইটা ডাইডাঙ্গর আছে, হাত পায়ে বলদ আছে।
আবার মাছটা দাদু ধরে ভাই।
দেন আমি দেন
এত নানির বললাম দিবা
তারপর নানি,
বাবা ওইটা যাইবো মাছটি।
নানি, তারপর
তো তুই গাছ ছাড়া কি উঠতে পারস না?
দে ওদিকে দে।
তুই গাছ তুই গাছ গাছ পাইছিস কি তুই?
গাছ মজা খাইছে
কইরাই যাবে মাছটি, কাটতে দিছে রে।
বোন এই তোমার খাইবি
দেখ তো ভাই,
পেতে
গো গো করিবে
আদার না খাই জায়গায় পেট দিক না, আদার না খাই বলবে কেন?
মামা আলা পরে দিবি, এক কালা পরে দিবি, ডালিয়ে দিবি,
ডালিয়া যাইবে না পড়কে যাইবে
কইছে ডালিয়ে দিবি।
এই দেখছি এটা লাল টকটক করে।
কি লেগিয়া এটা নিচে
আসলে
এটা বলবো অনেক
দেখেন মাছ ধরতে গিয়া।
মাছের পানিতে আমার ভরে দিছে।
এতে নানি কি কইছে?
না গেলাম।
কাইছি।
আমা।